বাংলাদেশের বুকে এমন কিছু জায়গা আছে যেখানকার প্রকৃতি যেন হৃদয় ছুঁয়ে যায়, ইতিহাস যেখানে কথা বলে। তেমন এক জেলা হলো ব্রাহ্মণবাড়িয়া। আজকের ভিডিওতে আমরা জানব এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য আর দর্শনীয় স্থান সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি দৃশ্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ব্রাহ্মণবাড়িয়া এটি শুধু একটি নাম নয়, এটি একটি জীবন্ত কবিতা। টিটাস নদী, যা একসময় সাহিত্য আদিত্য ভট্টাচার্যের কলমে জীবন্ত হয়ে উঠেছিল, সেই টিটাস এখনো বয়ে চলে নিঃশব্দে। নদীর পাড়ে দাঁড়িয়ে আপনি যখন সূর্যাস্ত দেখবেন, মনে হবে সময় থেমে গেছে। এখানকার হাওর বাওর, ফসলি মাঠ, সবুজ বনায়ন, সবকিছু যেন এক একটা চিত্রকর্ম। লোকেরা এখনো সকালবেলায় গরুর গাড়িতে বাজারে যায়, পানিতে নৌকা চালিয়ে কৃষি পণ্য আনে। এ জীবন ধীর কিন্তু সজীব। এই জেলার ইতিহাসও কম সমৃদ্ধ নয়। বলা হয় প্রাচীনকালে এখানে অনেক ব্রাহ্মণ পরিবার বাস করতেন, যাদের জন্য জায়গাটির নাম হয় ব্রাহ্মণবাড়িয়া। মুঘল ও ব্রিটিশ আমলে এই অঞ্চলে ছিল বাণিজ্য, শিক্ষা ও সাংস্কৃতিক এক অন্যতম কেন্দ্র। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে জংশন স্থাপিত হয় ব্রিটিশ আমলে, এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এখানকার শিক্ষা প্রতিষ্ঠান ও সাহিত্য চর্চার চিহ্ন রয়েছে অনেক পুরনো দালানে। আর হ্যাঁ, এই জেলা থেকে উঠে এসেছে বিখ্যাত সঙ্গীত আলাউদ্দিন খাঁ, যিনি বিশ্বের সঙ্গীত জগতে রেখেছেন অপরিসীম প্রভাব। ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতি ও বিস্ময়কর। এখানে নিয়মিত হয় পালা গান, জারি সারি আর পাপদুলির আসর। বর্ষবরণের মেলাগুলো যেন লোকজন ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। খাবার কথাও বাদ দেওয়া যায় না। পান্তা ইলিশ, খেজুরের রস, দেশি হাঁসের ঝোল, প্রতিটা পদে আছে গ্রামের আসল স্বাদ। এবার চলুন জেনে নিই ব্রাহ্মণবাড়িয়ার কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। আখাউড়া আন্তর্জাতিক রেলস্টেশন ভারত বাংলাদেশের অন্যতম সংযোগস্থল। এখানে ভ্রমণের সঙ্গে সঙ্গে ইতিহাসকে ছুঁয়ে দেখা যায়। আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র দেশের বিদ্যুৎ উৎপাদনের একটি প্রধান উৎসব, যার নিকটবর্তী নদীর পাড়ে সৌন্দর্য মন কাড়ে। কসবার বড় মসজিদ শতাব্দী প্রাচীন এই স্থাপত্যটি শুধু ধর্মীয় স্থান নয়, স্থাপত্যশৈলীর এক দুর্লভ নিদর্শন। কালী মন্দির ধর্মীয় সম্পত্তির এক অন্যতম নিদর্শন। নবীনগর এলাকার বিস্তৃত নদী ও নৌকার দৃশ্য, যা এক একটা ছুটির দিনের শান্তির ঠিকানা হতে পারে।
এই জেলায় ঘুরতে গেলে আপনি অনুভব করবেন এই যেন প্রকৃতির কোলে ইতিহাসের এক শান্তির জায়গা। ব্রাহ্মণবাড়িয়া শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি একটি অনুভূতির নাম। এখানে প্রকৃতিক কথা বলে, ইতিহাস নিঃশব্দে চোখে জল আনে, আর সংস্কৃতি হৃদয় জয় করে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। কমেন্টে জানান আপনি ব্রাহ্মণবাড়িয়ার কোন অংশ বেশি ভালোবাসেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই জানে বাংলাদেশের এই গৌরবময় জেলাটির কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। আর যদি আপনি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না। আবার দেখা হবে বাংলাদেশের অন্য কোনো মনোমুগ্ধকর জায়গায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।